Hello everyone, hi, this is Louis, and today I'll be talking about one of the most important topics that we generally speak about and curious about. That is how to speak English fluently and confidently. Not only that, today I'll be talking about the problems that we generally face when we want to speak in English. And not only a problem, the solutions as well. So be there, and throughout the session I'll be talking about how can you speak a fluent and very confident English at your home. Like, you don't need to go anywhere, you don't need to buy any courses or anything. Simply you can sit at your home and you can speak fluently and confidently. So let's get started without any delay. So hi, আমি লুইস, তোমরা সকলেই জানো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি তোমাদের অলরেডি বলে দিয়েছি কি করে ইংলিশে কথা বলবে, বাড়িতে বসেই সুন্দর ইংলিশে কি করে কথা বলা যায় সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। And the problems that we face generally, ওটা নিয়ে আমরা কথা বলবো, and the solutions as well, এটা নিয়ে আমরা কথা বলবো যে কি কি প্রবলেম আমরা ফেস করি জেনারেলি যখন আমরা ইংলিশে কথা বলতে যাই, এবং কি কি সলিউশন আমাদের কাছে আছে, কিভাবে আমরা খুব সুন্দর সহজে ইংলিশে কথা বলা শিখতে পারি বাড়িতে বসে। তার আগে একটা কথা বলে দেবো, যারা যারা এখনো পর্যন্ত আমাদের Adda247 Bengali official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও এই ধরনের অনেক রকম ভিডিও পাওয়ার জন্য। অ্যান্ড কেউ যদি আমাদের কোর্সে ইন্টারেস্টেড হও, so please feel free to call me or text me on this number. চলো কোনো দেরি না করে, সময় নষ্ট না করে কথাটা শুরু করি, বিষয়টা নিয়ে আলোচনা। দেখো, তোমরা এখানে যারা আছো, তোমরা এই মুহূর্তে যারা এটাকে দেখছো, that means you are really interested in speaking English. But এর আগে তোমাদের অনেকবার ইন্টারেস্ট জেগেছে, মেবি তোমরা ট্রাই করেছো, তোমরা কোনো কোর্স কিনেছো, বন্ধুদের সঙ্গে কথা বলার ট্রাই করেছো, একটা ফোরাম তৈরি করার চেষ্টা করেছো, এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছো, বাট সেটা হয়ে ওঠেনি। For some reason somehow you could not make it. So আজকে আমি ওইটাই বলবো যে কি করলে এই সমস্যাগুলোর সমাধান হবে। প্রথমে আমরা একটু সমস্যা নিয়ে আলোচনা করে নিই। অনেক সময় যখনই স্পোকেন ইংলিশের কথা আসে, কিছু কথা আসে যে গ্রামার শিখতে হবে, গ্রামার শিখতে হবে, অনেক ভোকাবুলারি মুখস্থ করতে হবে, অনেক শব্দ মুখস্থ করতে হবে। না, spoken english শিখতে গেলে তো একটা এনভায়রনমেন্ট দরকার, সেটা তো তোমার নেই। তো অনেক কিছু প্রবলেম we face না। সো ফার্স্ট যেটা নিয়ে কথা হয় যে গ্রামার জানি না, কি করে ইংলিশে কথা বলবো, we don't know the grammar, where to put shall, where to put will, where to put are, where to put where, so we don't know. So how to you know how can I speak?
দেখো, গ্রামার আমরা ছোটবেলা থেকে শিখে আসছি, ফ্রম ইউকেজি, এলকেজি, না? তো এই through out our school life আমরা কি করি? গ্রামার শিখি বিভিন্নভাবে। গ্রামারের এমন কোনো রুলস নেই যেটা আমরা শিখি না। তো তোমার জীবনের 10 থেকে 12 বছর তুমি গ্রামার শিখেছো, still you cannot speak English. Why? তুমি 10 থেকে 15 বছর গ্রামার শেখার পরেও কেন তুমি ইংলিশে কথা বলতে পারো না? তাহলে গ্রামার কি মোস্ট ইম্পর্টেন্ট নয়? দেখো, আমরা প্রবলেমগুলো বলি, তারপর সলিউশনে আসবো। অনেকে বলো, স্যার, ভোকাবুলারি অনেক মুখস্থ করতে হবে। অ্যাকচুয়ালি তুমি কি কোনোভাবে পুরো ডিকশনারি মুখস্থ করতে পারবে? যারা খুব ভালো ইংলিশে, যারা খুব বলা যেতে পারে ভালো ইংলিশ টিচার সামথিং, তুমি যে কোনো ওয়ার্ড তাকে বললে সে আনসার দিতে পারবে, মানে করতে পারবে না? পুরো ডিকশনারি মুখস্থ করা জানা সম্ভব নয়। তো ভোকাবুলারি দরকার নেই? অবশ্যই দরকার। Vocabulary one of the main pillar, one of the main pillars. তো ভোকাবুলারি একটা মেন স্তম্ভ তোমার ইংলিশে কথা বলার জন্য। কিন্তু কতটা, কোন, কতটুকু, কোন জায়গা থেকে, কিভাবে, that I'll be talking about. সঠিক এনভায়রনমেন্টের অভাব, এটা তো সব থেকে বড় সমস্যা। এনভায়রনমেন্ট নেই, পরিবেশ নেই। If you don't find an environment where you can speak in English, then how will you speak? তাই না? একটা এনভায়রনমেন্ট দরকার। যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে, ছোটবেলা থেকে এনভায়রনমেন্ট পাচ্ছে, তার টিচার বলছে, তার পিয়ার্সরা বলছে, ফ্রেন্ডসরা বলছে, everyone speak in English, right? But যারা এই এনভায়রনমেন্টটা পাচ্ছে না, পরিবেশটা পাচ্ছে না, না তাদের বাড়িতে, না কোথাও। তুমি কোন পরিবেশে জন্মগ্রহণ করেছো? যেখানে বেঙ্গলি বলা হয়, তাই তো? ইন your school, তোমার পরিবারে, neighbours and everyone around you, everyone around you speak in Bengali only. So when everyone around you speak in Bengali, how can you learn English? How can you learn to speak English? তো এনভায়রনমেন্টটা তো একটা সমস্যার জায়গা। তো এটার জন্য কি করা যায়, এটা নিয়েও কথা বলবো। নাও, আমরা হয়তো অনেকে কথা বলতে পারি, অনেকে কিছু কিছু পারি, অনেকে মনে মনে কথা বলি, বাট আমরা বলার জন্য পার্টনার নেই। আমরা বলার জন্য পার্টনার নেই, মনে মনে কথা বলি, কথা বলতে গিয়ে আটকে যায়। কিন্তু নর্মালি কথা বলতে গিয়ে তো এক্ষেত্রে কি সমস্যার সমাধান হতে পারে? নেক্সট হচ্ছে কনফিডেন্সের অভাব। কনফিডেন্সের অভাব হওয়াটা স্বাভাবিক। তুমি কনফিডেন্স কোথা দিয়ে নিয়ে আসবে? তোমার আশেপাশে তোমার বাংলা বলা লোক, অ্যান্ড তুমি যেহেতু কখনো বলনি, তো তোমার কনফিডেন্সের অভাব হবে যে আমি ভুল বলছি কি ঠিক বলছি, whether I am speaking right or wrong English, right? Whether I am speaking right or wrong English, এটা একটা সমস্যা যে আমি ঠিক বলছি তো। এই মাথার ভেতরে যখন এইগুলো চলে, তুমি ঠিক করে বলতে পারো না। গ্রামার রুলস মাথার ভিতরে চলে, তুমি ঠিক করে বলতে পারো না, আটকে যায়। And the most important part যেটা হচ্ছে যেটা আমাদের অভাব, that is সঠিক guidance, lack of good guidance, right? যে এই গাইডেন্সটা দরকার তো, কারণ তুমি কোথায় ভুল হচ্ছ, কোথায় ঠিক হচ্ছ, কিভাবে কোন জায়গাটা তুমি জানো না, and you really want to know, so কে তোমাকে হেল্প করবে? You need a guide, right? So these are the problems that we generally face when we want to speak in English, right? So let me get the solutions then. Okay, solutions কি আছে? না, প্রথমত আমরা গ্রামারকে ওইভাবে দেখব না যে আমাদের গ্রামারের এভরি রুলস আমরা পড়বো, মুখস্থ করব, স্ট্রাকচার মনের ভেতরে গেঁথে নেব অ্যান্ড কথা বলার সময় স্ট্রাকচারগুলোকে ইউজ করব, then you won't be able to speak in English. So তাই বলে আমাদের কিছু জানা দরকার নেই, we need some structures. Okay, we need some structures, basic structures that is needed when you are speaking. যখন তুমি কথা বলছো সেই সময় বেসিক কিছু স্ট্রাকচার তোমার দরকার, সেই স্ট্রাকচার তোমার যদি চলে আসে, তুমি easily you can express yourself in English, express করতে পারবে ইজিলি, তোমার আর কিচ্ছু দরকার নেই। তোমার স্পেশালি সব রকম গ্রামার্সের রুলস জানা দরকার নেই, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সব কিছু জানার দরকার নেই, সবগুলো প্রিপোজিশন কনজাংশন জানা দরকার নেই, you don't need. Okay, now আমরা এটা সকলে খুব ভালো করে জানি যে আমরা কিন্তু বাংলায় কথা বলা যখন শিখেছি, ওকে, এখনো তুমি যদি অনেক বাঙালি ছেলেকে বাংলায় যে বাংলা মিডিয়ামে পড়েছে বাঙালি ছেলে থেকে ডাকো, কটা গ্রামার ঠিক করে করতে পারে? পারবেই না। কিন্তু ওরা ঠিকঠাক কথা বলছে না, কারণ বেশিরভাগ যার বাবা মা যারা ফার্স্ট জেনারেশন লার্নার, বাবা মা কোনোদিন স্কুলেই যায়নি, তাদের কাছ থেকে তো ইংলিশ, তাদের কাছ থেকে বাংলা শিখে বাংলা বলছে কি করে? স্ট্রাকচার, এই স্ট্রাকচার বিশেষ স্পেশাল স্ট্রাকচারস গুলো আমাদের শিখতে হবে। খুব বেশি স্ট্রাকচার না, কম, অল্প কিছু স্ট্রাকচার তুমি ইউজ করে you can speak.
নেক্সট হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি তোমার সব জানা দরকার নেই, পুরো ডিকশনারি মুখস্থ করার দরকার নেই, অ্যান্ড সেটা সম্ভবও না। লক্ষ কোটি লক্ষ লক্ষ শব্দ তুমি কখনোই মুখস্থ করতে পারবে না। তো তোমরা মানে সবসময় দেখবে যে আমরা বাংলাতেও যে কথাগুলো বলি বা আমরা জেনারেলি আমাদের ডে টু ডে লাইফে যখন আমরা কথা বলি যে কোনো বিষয় নিয়ে, বেসিক কিছু শব্দই আমরা ব্যবহার করি, তার বাইরে নয়। নতুন কত শব্দ তুমি দিনে অ্যাকোয়ার করো বা বলো না, সেই শব্দ দিয়েই আমার সব কাজ চলে যায়, যে শব্দগুলো একটা সার্টেন এইজ পর্যন্ত তুমি শিখেছো, সার্টেন পিরিয়ড পর্যন্ত তুমি শিখেছো বা ভেতরে তোমার গেছে। তো যখন তুমি কথা বলবে নতুন নতুন ভোকাবুলারি তুমি automatic you will gain. So তোমাকে খুব স্পেসিফিক ভোকাবুলারি তোমাকে জানলেই তুমি কিন্তু কি করতে পারবে, সবটা করে নিতে পারবে। ওকে, এনভায়রনমেন্ট, পার্টনার, গাইডেন্স, এইগুলো যদি তোমার আসে তাহলে কনফিডেন্স অটোমেটিক চলে আসবে। এবার ব্যাপারটা হচ্ছে প্রাথমিকভাবে এগুলোর সমাধান আমি তোমাদের বললাম, ঠিক আছে? এই পার্টনার, এনভায়রনমেন্ট, সঠিক গাইডেন্স, এগুলোর ব্যবস্থা আমাদের কোর্সে আছে। তোমার যদি কেউ বন্ধু বান্ধব থাকে, বন্ধু বান্ধব যারা ইংলিশে কথা বলে বা বলতে পারে, তাদের সঙ্গে সবসময় থাকো, তাহলে এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেল, তারাই তোমার partner and they will only guide. অথবা তোমার যদি কোনো সেরকম চেনা জানা কেউ থাকে যে খুব ভালো ইংলিশ মিডিয়ামে পড়ার দরকার নেই, খুব ভালো ইংলিশ কথা বলতে পারে আর কি, তার সঙ্গে গাইডেন্স নাও। এআই আছে, গুগল আছে, অনেক কিছু আছে, গাইডেন্স নাও। আর এগুলো আমাদের তুমি কোর্সের মধ্যেও পাবে, এটা নিয়ে এখন আমি কথা বলছি না কোর্স নিয়ে। নাও তুমি যদি ইংলিশে কথা বলতে চাও, ফার্স্ট তোমাকে কি করতে হবে? You have to consume a lot of contents in English. তোমাকে অনেক অনেক ইংলিশ কন্টেন্টস কনজিউম করতে হবে। চেষ্টা করো প্রত্যেকদিন 3 থেকে 4 পেজ যে কোনো ইংলিশ ছোট স্টোরি বা নোভেলস পড়ার, যেগুলো ইজি, বাচ্চাদের নোভেলস, বাচ্চাদের স্টোরি। ওকে, তো ভিডিও ফার্স্ট আমি বলবো ভিডিও দেখা শুরু করো, কারণ listening is the first part, listening is the first part, most important part. The more you listen, the more you are, capable to speak.
Capable of speaking. Okay, তো দেখো যত তুমি ভিডিও দেখবে, লাইক যত তুমি ভিডিও দেখবে ওই কথাগুলো তোমার কানে যেতে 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 না তোমার মাথায় ফিট হয়ে যাবে। এটা বেশি দিন লাগে না। তুমি প্রত্যেক দিন আধ থেকে 1 ঘন্টা করে, আমি বলছি 15 থেকে 20 দিন, খুব বেশি হলে 30 দিন দেখো, তুমি দেখো কি পরিবর্তন তোমার চলে আসবে। You can't even imagine. So you have to consume a lot of contents in English. ইংলিশের অনেক কন্টেন্ট তোমাকে কনজিউম করতে হবে, সেটা ভিডিও দেখে হোক, গান শুনে হোক, কোনো পডকাস্ট মানে পডকাস্ট এরকম কিছু শুনে হোক, সেটা কোনো তোমার বই পড়ে হোক। তো প্রথমে কিন্তু শোনার কাজটা খুব বেশি, শোনার কাজটাতে বেশি কিন্তু তোমাকে ধ্যান দিতে হবে। ওকে, আস্তে আস্তে তুমি বুঝতে পারবে যে কোনো একটা তুমি কোনো ভিডিও দেখছো, কার্টুন দেখছো, কোনো কিছু দেখছো, সেটা তুমি বুঝতে পারবে কোন কনটেক্সটে কোন শব্দ ব্যবহার হচ্ছে, কি স্ট্রাকচার ব্যবহার হচ্ছে। আস্তে আস্তে মাথায় গেঁথে যাবে। যেরকম ছোটবেলা থেকে আমাদের বাবা মা বা পরিবেশের আত্মীয় স্বজন, প্রতিবেশী সব বলতে থাকে, তাদেরগুলো আমাদের শুনতে শুনতেই তো হয় না, ঠিক সেরকম। নেক্সট কি করো, যেগুলো তুমি শুনছো বেসিক কিছু স্ট্রাকচার তোমাকে জানতে হবে, সেই স্ট্রাকচারগুলো তো তোমাকে জেনে নিতে হবে। তো শোনা আর পড়াটা, রিড, শোনা আর পড়াটা প্রত্যেকদিন আধ থেকে 1 ঘন্টা রাখো। 40 মিনিট তুমি ভিডিও দেখলে, 20 মিনিট তুমি পড়লে, মোর দ্যান এনাফ। তার সঙ্গে কি করো, প্রত্যেক দিন সকালে উঠে তোমার আশেপাশের জিনিসকে ডেসক্রাইব করার চেষ্টা করো। ওকে, তোমার ডে টু ডে লাইফকে তুমি কি করার ডেসক্রাইব করার চেষ্টা করো ইংলিশে, তোমার আশেপাশে কি ঘটছে বা কিছু। বেসিক ভোকাবুলারি তুমি প্রত্যেকটা টপিকের ওপর যে day to day life vocabulary তুমি প্রচুর পেয়ে যাবে, খাওয়া, ঘুমোনো, পড়া থেকে শুরু করে যা যা। ওকে, অ্যান্ড যেগুলো তুমি আশেপাশে দেখছো সেগুলোকে ইংলিশে ডেসক্রাইব করার চেষ্টা করো, মনে মনে ইংলিশে ভাবার চেষ্টা করো, মনে মনে ইংলিশে ভাবার চেষ্টা করো। There's a table. Okay, I'm walking. Okay, now I'll eat something. Okay, I'm having a burger. I really like it. It's delicious.
Tomorrow I have to meet Nisha. Okay, okay. I'll talk to my friend. Okay, he's very angry. Okay, he's good. He's good. He likes me. He likes me. Okay, I want him to be here. তো যা যা আসছে না, তুমি চেষ্টা করো ওটাকে মনে মনে ইংলিশে ভাবা এবং বলা জোরে জোরে, যতক্ষণ না তুমি বলবে। অ্যান্ড এটাকে ভেবে না যে আমার স্ট্রাকচার সব জানা হয়ে যাবে, আমার ভোকাবুলারি সব জানা হয়ে যাবে, আমার এনভায়রনমেন্ট সব কিছু যখন সব হয়ে যাবে তখন আমি বলা শুরু করব। Then you will never be able to speak in English. Start from the very first day. Start from the very first day. প্রথম দিন থেকে শুরু করো, যেদিন থেকে তুমি কিছু শুনছো সেই দিনই পারলে ওইগুলোকেই আওড়াও। ছোট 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 দুটো শব্দ, তিনটে শব্দ দিয়ে মানে নিজের মনের কথা, আশেপাশের জিনিস সবকিছুকে ডেসক্রাইব করার চেষ্টা করো সিম্পলি। ওকে, নাও তারপর জোরে জোরে তুমি যদি কথা না বলো, তোমার কিন্তু জিভের আড়ষ্টতা কাটবে না, আটকে যাবে, ফাম্বল করবে। কারণ তুমি বাংলায় কথা বলে অভ্যস্ত, তোমার জিভটা একরকম ভাবে নড়ে অভ্যস্ত। হঠাৎ করে কি করে তোমার জিভ আজকে গড়গড়িয়ে ইংলিশ বলতে পারে, ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে? It's not possible, right? কারণ তুমি বাংলা বলে অভ্যস্ত। তাহলে সেটাকে তোমাকে কি করতে হবে? সেটা তোমার জোরে জোরে কথা বলতে হবে না। ছোটবেলায় বলে না যে জোরে জোরে পড়ো, কেন? যেন উচ্চারণটা ভালো হয়, প্রনাউন্সিয়েশনটা ভালো হয়, তো তোমার ওটা হবে আর তুমি অনেক কনফিডেন্ট হয়ে যাবে। Stand in front of a mirror, মিররের সামনে দাঁড়িয়ে যাও, talk to yourself, talk to yourself. যে কথাটা তুমি বন্ধুকে বলতে চাও সেটা তুমি তোমায় বলো। ভাল লাগছে না, ধুর, জানিস তো কি করব বুঝতে পারছি না। What are you doing, Louis? You are not doing anything. You need to do something. Study. You are not studying. You should study. You should go there. Talk to your mom. Eat your things. Eat your breakfast. Have something. Let's play something. Let's watch something. I'm watching a video. বলতে থাকো জোরে জোরে, তো তোমার প্রনাউন্সিয়েশন ভালো হবে।
And এইভাবে তুমি যখন এইভাবে তুমি নিজেকে তৈরি করতে থাকবে, গ্যাদার করতে থাকবে, অ্যান্ড তোমার সাথে যদি কেউ আছে যে কথা বলতে পারে, এটা খুব দরকার। You need someone যে তোমার সঙ্গে কথা বলবে, সেই এনভায়রনমেন্টটা তৈরি করবে, তোমাকে গাইড করবে। অ্যান্ড এত কিছু যখন তুমি জানো, যখন তুমি জানো যে তুমি সঠিক স্ট্রাকচার ইউজ করছো, you are using correct vocabulary, like vocabs, and if you know that you are using correct structure, correct vocabs, then you will be confident. তুমি যদি জানো যে তুমি সত্যি কারেক্ট স্ট্রাকচার ইউজ করছো, কারেক্ট ভোক্যাবস ইউজ করছো, and you have a good guidance, someone guides you everywhere, every time, then তুমি অটোমেটিকলি কনফিডেন্ট হয়ে যাবে। কনফিডেন্ট মানুষ কখন হয়? যখন সে জানে। তুমি জানো না বলে কনফিডেন্ট নয়, রাইট? তো তুমি যখন জেনে যাবে তখন তুমি কনফিডেন্ট। ওকে, তো আমরা দেখো তোমরা এগুলো নিজেরা করে বাড়িতে নিজেরাই খুব ভালো করে শিখতে পারো। বাট তোমার যদি মনে হয় যে these three things you are lacking, like you don't have an environment, you don't have an environment, তোমার you don't have a partner, you don't have a good guidance, তোমার যদি মনে হয় you don't have this, you lack all this, তুমি এই তিনটেকে যদি ল্যাক করছো, তোমরা আমাদের spoken english 3.0 এই ইয়েটাতে জয়েন করতে পারো। এখানে তোমরা কি পাবে একটু জাস্ট বলে দিই। ওকে, কি পাবে এখানে? এখানে তোমরা পাবে লাইভ ক্লাস। লাইভ ক্লাস অনেক অনলাইন spoken english কোর্স আছে যেখানে তোমরা লাইভ ক্লাস পাবে না, তোমরা রেকর্ডেড 20টা 30টা ক্লাস বা 50টা হয়তো 10 মিনিটের করে 15 মিনিটের করে ক্লাস, তাতে না তুমি জিজ্ঞাসা করতে পারো ঘুরিয়ে, না কিছু তোমার জানার ব্যাপার জানতে পারো। এই লাইভ ক্লাস তুমি যদি না করতে পারো, রেকর্ডেড থাকবে, যতবার ইচ্ছা তুমি দেখতে পারবে। অ্যান্ড বিভিন্ন ইনস্টিটিউটের মতো একদিন হবে না, সপ্তাহে 3 দিন। দুদিন কি হবে? 2 days theory and 1 day video conferencing এর জুম কনভারসেশন, ভিডিও কনফারেন্সিং হবে, যেখানে তুমি সামনে সামনে ভিডিও অডিও কনফারেন্সিং কথা বলতে পারবে। ওকে, একদিন হচ্ছে ভিডিও কনফারেন্সিং, ওকে, আর কি পাচ্ছ? সাথে পাচ্ছ, অনেকে জিজ্ঞাসা করবে স্যার আমি কিছুই জানি না, বেসিক থেকে, একদম বেসিক থেকে কি পাচ্ছ? তাহলে তুমি লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, এরকম গ্রুপ তৈরি করা হবে, WhatsApp group, WhatsApp group, WhatsApp group, যেখানে স্টুডেন্টসরা 5 জন, 6 জন, 10 জন করে এক একটা গ্রুপ, সেখানে নিজেদের মধ্যে প্রত্যেক দিন যারা তোমরা যেটা শিখছো নিজেদের মধ্যে কনভারসেশন। স্টুডেন্টরা কি করে ভয়েসে, আমি বলি লিখে নয় ভয়েসে, তাহলে কথা বলাটা প্র্যাকটিস হবে না। How you, কে উত্তর দিচ্ছে, yeah I am doing well, I am doing great, how you, I am not feeling well, I am going to market right now, I can not speak. Okay, তো এগুলো হতেই থাকছে সব সময়, দিনের যে কোনো সময়, যে কোনো কেউ না কেউ অ্যাক্টিভ থাকছে হোয়াটসঅ্যাপে, তো কেউ না কেউ তোমাকে গাইডও করছে, হেল্প করছে, আমি আছি হেল্প করার জন্য। ওকে, তোমরা ক্লাসের কি পাবে? পিডিএফ পাবে, তাই তো? তাহলে তোমার পার্টনার, কথা বলার পার্টনার পেয়ে গেলে তুমি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেল, তুমি ক্লাস পাচ্ছ, স্ট্রাকচার ওখানে জানতে পারছো, ভোকাবুলারি তুমি ওখানে জানতে পারছো, এরপর আর কি চাই? ওকে, ফাইনালি তুমি একটা সার্টিফিকেট পাবে, সার্টিফিকেট পাবে। তো যারা ইন্টারেস্টেড তারা নিতে পারো এই স্পেশাল ব্যাচটা। ওকে, তোমাদের Adda247 অ্যাপসে চলে যেতে হবে, যার নেই এখান এই যে ডেসক্রিপশন আছে, এই যে সেশনটা চলছে ডেসক্রিপশনে গেলে ডাউনলোড অ্যাপ বলে একটা লিঙ্ক পাবে, সেখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নাও। এখানে তোমরা কি পাবে, দেখো এইরকম কোর্সটা তুমি গিয়ে সার্চ করবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল যাবে, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে তোমরা কোথায় যাবে, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে তোমরা যাবে ওয়েস্ট বেঙ্গল বলে একটা অপশন পাবে, সেখানে গিয়ে তোমরা কোথায় যাবে না স্কিল বলে একটা স্কিল ডেভেলপমেন্ট, সেখানে গিয়ে স্কিল ডেভেলপমেন্ট, ঠিক আছে, সেখানে গিয়ে spoken english 3.0 ব্যাচটাকে দেখতে পাবে। ওকে, দেখতে পাবে, সেখানে গিয়ে দেখবে দেখাচ্ছে 936 টাকা, এত টাকা তোমাদের দিতে হবে না। তোমরা কি মোর অফার্সে ক্লিক করবে, ওখানে গিয়ে Y465 এটা ক্লিক করে এন্টার করে দেবে, দেখাবে, দেখাচ্ছে 730 টাকা। ইউজ কয়েন বলে একটা অপশান আছে, ওটাকে ক্লিক করবে, 720 টাকা হয়ে যাবে। কন্টিনিউ করবে, পে করবে, তোমরা কিন্তু এই সুন্দর একটা সম্পূর্ণ প্রস্তুতির ব্যাচ তোমরা পেয়ে যাবে। অ্যান্ড আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যেদিন এই ব্যাচ থেকে বেরোবে না, প্রথম থেকেই তোমরা কথা বলতে শুরু করবে, যেটুকু শেখাবো তার উপরে, আর সেটুকুর উপরে কিভাবে কথা বলতে হয় সেটা তো আমি তোমাদের অবশ্যই শেখাবো। যাদের যারা আমাকে কন্ট্যাক্ট করতে চাও, যারা নিতে চাও ব্যাচটা বাট বুঝতে পারবে না যে কিভাবে কি করে করব সব কিছু প্রসেস, তাহলে আমাকে এই নাম্বারে কল করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, 8116224848। Okay then, have a great day. See you soon in the class, and let's get started. Let's start speaking English from the very first day. So shining off, have a great time. See you soon. Till then, have a nice time. Stay healthy, stay safe. Love you all.